আসসালামু আলাইকুম। আমি আজকের ভিডিওতে আপনাদেরকে একটি ড্রয়িংয়ের বিস্তারিত আলোচনা করব এবং দেখাবো কিভাবে আপনারা ড্রয়িং থেকে সব কিছু খুঁজে বার করবেন এবং কিভাবে আপনারা ড্রয়িংয়ের প্রত্যেকটা মেটেরিয়ালস ফিটিং করবেন। এই যে আমি সব ফিটিংসগুলো নিয়ে এসেছি, এই ফিটিংসগুলো আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে একটার পর একটা ফিটিং করতে হয় এবং প্ল্যানটি কিভাবে সরাসরি থাকে সেইভাবে আমি আপনাদেরকে আজকে সেটিং করে দেখাবো। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, তাহলে অবশ্যই কিছু না কিছু বুঝতে পারবেন।
তো প্রথমে হচ্ছে আমি ড্রয়িংটা নিয়ে একটু আলোচনা করব। এখানে যে আমাদের ড্রয়িংটা আছে দেখতে পাচ্ছেন, এই যে সম্পূর্ণ ড্রয়িংটা, ড্রয়িংয়ের এই কর্নার হচ্ছে আমাদের নর্থ, এই কর্নার হচ্ছে সাউথ, এটা হচ্ছে ইস্ট, এটা হচ্ছে ওয়েস্ট, উপরে হচ্ছে আপ, নিচে হচ্ছে ডাউন। তো এইখানে দেখেন এই যে পাইপটা এখান থেকে শুরু হয়েছে, এখান থেকে শুরু হয়ে সোজা গেছে নর্থের দিকে, এবং নর্থের দিকে যাওয়ার সময় এখানে দেখেন একটা টি ব্যবহার করা হয়েছে, টি থেকে লাইন গেছে ব্রাঞ্চ লাইন হয়ে ডাউনে, এবং নর্থে যাওয়ার পরে এখানে দেখেন একটা 90 ডিগ্রি এলবো হয়ে, এই যে এটা 90 ডিগ্রি এলবো, এখান থেকে আসছে লাইন আপে। তো লাইন আপে আসার পরে দেখেন এখানে একটা 90 ডিগ্রি এলবো দেওয়া আছে, এই যে 4 নম্বর বিটিতে একটা 90 ডিগ্রি এলবো, 90 ডিগ্রি এলবো, এখান থেকে আমাদের গেছে ইস্টে, ডাইন দিকে কোনাকুনি এটা হচ্ছে আমাদের ইস্ট। এবং ইস্টে যাওয়ার সময় এখানে দেখেন একটা টি আছে, ব্রাঞ্চ লাইন আছে। তো টি হচ্ছে আমাদের এখানে ইস্টে যাওয়ার সময় টি হয়ে লাইন গেছে আপে এবং অপর মাথায় ইস্টে গেছে। ইস্টে যাওয়ার পরে এখান থেকে একটা 90 ডিগ্রি এলবো হয়ে লাইন আসছে ডাউনে, ডাউনে আসার পরে একটা 90 ডিগ্রি এলবো হয়ে লাইন গেছে আবার ইস্টে। কিন্তু এই যে লাইনটা গেছে এটা হচ্ছে আমাদের অন্য ড্রয়িংয়ে চলে গেছে, এই ড্রয়িং এই পর্যন্তই শেষ। এখানে দেখেন এই যে দেওয়া আছে কানেক্ট টু টিভি নাম্বার এত, মানে এই ড্রয়িংয়ে আমরা এই লাইনটা পাবো। তো আমাদের ড্রয়িংয়ে যেটা আছে এটা হচ্ছে এই পর্যন্তই শেষ। এখন আমি এটা আপনাদেরকে দেখাবো কিভাবে প্লান্টে সেম টু সেম এভাবে আপনারা ফিটিং করবেন, সেভাবে আমি দেখাবো। তবে দেখার আগে আপনারা একটা জিনিস লক্ষ্য রাখবেন, সেটা হচ্ছে কি, আমি যখন দেখাবো আমি ক্যামেরার দিকে যখন আমি আমার ফেসটা ক্যামেরার দিকে রাখবো তখন আপনাদের বুঝতে হবে আমার ডাইন দিকে আমার ইস্ট হবে, আমার ডাইন হাত যেদিকে থাকবে সেটা হচ্ছে আমার ইস্ট হবে। আমি আমার ইস্ট এবং নর্থ সাউথ অনুযায়ী আমি টেমপ্লেটটা মুড়িয়ে দেখাবো, পাইপটা ফিটিং করিয়ে দেখাবো। তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন, অবশ্যই এই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবেন।
তো আমার কাছে প্রথমে যে ড্রয়িংটা আছে এই ড্রয়িংটা হচ্ছে প্রথমে লাইনটা গেছে নর্থের দিকে গেছে, আমাদের লাইনটা আছে সাউথের থেকে নর্থে গেছে। নর্থে যাওয়ার পরে প্রথমে একটা টি আছে, টি থেকে লাইন গেছে ডাউনে, তারপরে হচ্ছে আমাদের লাইনটা গেছে এলবোয়ে আপে। তো আমরা প্রথমে লাইনটা ব্যবহার করব। এ হচ্ছে আমাদের পাইপ। তো আমাদের সাউথের থেকে যেহেতু নর্থে গেছে, এটা হচ্ছে আমার নর্থ, এটা হচ্ছে সাউথ। সাউথের থেকে আমার লাইন গেছে সর্বপ্রথম নর্থে। নর্থে যাওয়ার পরে এখানে একটা টি আছে, তো আমি এখানে প্রথমে একটা টি ব্যবহার করলাম। এই যে আমার টি, প্রথমে লাইন গেছে নর্থে, নর্থে যাওয়ার পরে একটা টি থেকে লাইন গেছে আমার ডাউনে। এই যে এখান থেকে আমার লাইন গেছে ডাউনে। ডাউনে যাওয়ার পরে এখানে একটা এলবো আছে, টির সাথে যেহেতু আমি এলবো ফিটিং করতে পারতেছি না, তার জন্য আমি একটা শর্ট পিস ব্যবহার করতেছি। এখান থেকে টির থেকে লাইন গেছে, তো এখানে একটা এলবো হয়ে লাইন গেছে হাফে। এই যে আমাদের লাইন আসছে, প্রথমে গেছে সাউথের থেকে নর্থে, নর্থে আসার পরে একটা টি আছে, টি আসার পরে টি গেছে লাইন, ব্রাঞ্চ লাইন হয়ে গেছে ডাউনে। তারপরে আমাদের 90 ডিগ্রি এলবো হয়ে সোজা লাইন আসছে আপে। তো লাইন আপে আসার পরে এখান থেকে আবার লাইন গেছে একটা 90 ডিগ্রি এলবো হয়ে ইস্টে। তো এটা হচ্ছে আমাদের 90 ডিগ্রি এলবো, এটা যাবে হচ্ছে ইস্টে। 90 ডিগ্রি এলবো হয়ে লাইন গেল এই যে ইস্টে, এই যে আমার ডাইন পাশে ইস্ট, ইস্টের থেকে আবার লাইন গেছে একটা টি আছে, টি থেকে লাইন গেছে আপে। এই যে আমাদের একটা টি আছে, টি থেকে লাইন গেছে আমাদের আপে এবং আবারও ইস্টে গেছে। এই যে আশা করি ক্যামেরায় স্পষ্ট দেখতে পারতেছেন। প্রথমে লাইন গেছে সাউথের থেকে নর্থে, নর্থে যাওয়ার পরে এখানে একটা টি হয়ে লাইন গেছে ডাউনে, ডাউনের থেকে আবার এখানে নর্থের থেকে আমাদের লাইন গেছে সোজা আপে, আপে আসার পরে একটা 90 ডিগ্রি এলবো হয়ে লাইন গেছে ইস্টে। ইস্টে যাওয়ার সময় একটা ব্রাঞ্চ লাইন আছে, একটা টি আছে, টি থেকে লাইন গেছে সোজা আপে এবং মেন লাইন যেটা সেটা গেছে আমাদের ইস্টে। ইস্টের থেকে এখন একটা 90 ডিগ্রি এলবো হয়ে আমাদের লাইন গেছে ডাউনে। তাহলে এখানে আমরা একটা 90 ডিগ্রি এলবো ব্যবহার করব এবং লাইনটা আমাদের আসবে ডাউনে। ডাউনে আসার পরে আবার একটা 90 ডিগ্রি এলবো হয়ে লাইন যাবে ইস্টে। এ হচ্ছে আমাদের সম্পূর্ণ লাইনটা। প্লান্টে আমাদের যেভাবে থাকবে ঠিক সেম একইভাবে আমি বানিয়ে দেখিয়েছি। তো বুঝতে সুবিধা হলে অবশ্যই আমাকে জানাবেন। দেখুন এখানে হচ্ছে প্রথমে লাইনটা সাউথে আছে, সাউথের থেকে প্রথমে গেছে নর্থে, নর্থ হচ্ছে আমার সোজা এবং লাইন একটা ব্রাঞ্চ লাইন হয়ে টি গেছে ডাউনে।
নর্থে যাওয়ার পরে এখানে একটা 90 ডিগ্রি এলবো আছে, এটা হচ্ছে 90 degree elbow. 90 degree elbow হয়ে লাইন গেছে আপে। আপে যাওয়ার পরে একটা 90 ডিগ্রি এলবো হয়ে গেছে ইস্টে। ইস্ট আছে আমার ডাইন হাতে। ইস্টে যাওয়ার পরে এখানে একটা টি আছে, তো এই টিটা হচ্ছে সোজা লাইন গেছে ইস্টে এবং অপর লাইন গেছে আমাদের আপে। এবং টির শেষে এখানে একটা এলবো আছে, এই এলবোটা হচ্ছে 90 degree elbow. 90 degree elbow হয়ে লাইন গেছে সোজা ডাউনে। ডাউনে আসার পরে আবার আর একটা এলবো আছে, এই এলবো গেছে ইস্টে, কিন্তু এটা হচ্ছে আমাদের অন্য ড্রয়িংয়ে চলে গেছে। তো আশা করি আপনারা সহজভাবে বুঝতে পেরেছেন। যদি কেউ বুঝতে না পারেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তী ভিডিওতে অবশ্যই আরও সুন্দরভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।